বাংলার কৃষি ও কৃষক BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা অবস্থান করতেছি গোলাপ বাগানে। আর দেখতে পাচ্ছেন যে গোলাপ বাগানে কিন্তু আপনার এই যে কিভাবে সার প্রস্তুত করা হয় এবং কিভাবে পরিচর্যা করে এই বিষয়ে আজকে আমরা ভিডিওতে থাকতেছি A to Z। অবশ্যই আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে যদি থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যাতে আমাদের সব ধরনের কৃষি বিষয়ে ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর আজকে জানার বিষয় হচ্ছে যে আসলে অনেক উদ্যোক্তা যারা নতুন ভাই আছেন যে চাচ্ছেন যে আসলে চাষবাস করবেন এবং ফুলের চাষটা করবেন, তারা কিভাবে আসলে ড্রেন করতে হয় এবং জৈব সার কিভাবে ব্যবহার করতে হয় এই বিষয়ে আজকে আমাদের ভিডিওটা। আজকে যদি দেখাই যে আসলে এই যে গোলাপ বাগানগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জৈব সার দেওয়া হয়েছে গাছের গোড়ায় গোড়ায়। আর এই যে মাঝখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে আপনার দুই পাশের যে মাটিগুলা, এই জৈব সার দেওয়ার কারণ হচ্ছে যে আসলে জৈব সারটা কিন্তু যাতে গাছটা একটু শক্তি পায়, এবং এই মাটিগুলা দুই পাশের যে মাটি, এই মাটিগুলো আপনার দুই পাশে কিন্তু দেওয়া হবে। আর এতে কি হবে যে আসলে গাছটা অনেক শক্তি পাবে এবং খুব তাড়াতাড়ি আসলে এটার মধ্যে ফুল চলে আসবে। আর যদি দেখায় এই যে এখন তো আসলে ফুলের সিজন না, ফুলের সিজনটা হচ্ছে যে আপনার সামনে বছরে যে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি থেকে কিন্তু এই ফুলগুলা কিন্তু বাজারে চলে আসবে। আর তখন কিন্তু কৃষক অনেকটাই কিন্তু ভালো লাভে কিন্তু দাম বিক্রি করতে পারবে। আর এই কারণে আসলে আপনারা যখনই আপনারা এই ফুলটা চাষ করবেন, যে আসলে বাগানে যদি পরিচর্যা যদি ভালোভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু গাছের কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, এতে কিন্তু গাছে ফুল কিন্তু কম আসে। তাছাড়া আপনারা ভালোভাবে কিন্তু ফুলগুলা বাজারজাত করা যায় না। আর এই কারণে কিন্তু আপনারা অবশ্যই যে কাজগুলো করবেন, যে যে কোনো কিছু চাষবাস করার আগে আসলে কিন্তু অভিজ্ঞতা দরকার হয়। আর এই কারণে আসলে আমরা অনেকে করি কি যে আসলে না জেনে কিন্তু অনেক ধরনের চাষবাস শুরু করি। আর এই ধরনের জন্য কিন্তু আমাদের সবসময় আমরা কৃষি বিষয়ে তথ্য দেওয়ার জন্য চলে আসি। অবশ্যই আপনারা যেভাবে কাজটা করবেন যে আসলে অবশ্যই এইভাবে জৈব সারগুলা কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এইভাবে দিয়ে দিবেন। এবং দেখতে পাচ্ছেন যে লাইন করা হয়েছে, এই লাইনের কিন্তু দুই পাশে মাটিগুলো দুই পাশে দিয়ে দিলে সেই ক্ষেত্রে কিন্তু সারগুলো কিন্তু নিচে পড়ে যায় এবং গাছটা কিন্তু অতি তাড়াতাড়ি একটু শক্তি পায়। তাহলে এর থেকে আমরা আসলে জানতে পারলাম যে আসলে কিভাবে আপনারা ফুলের চাষগুলো করবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু বর্তমানে কিন্তু সবগুলা ফুলের গাছ কিন্তু আপনার কাটা হয়ে গেছে। এই যে যদি দেখাই, এই যে ফুলের গাছ কিন্তু আগা কিন্তু কাটা ছিল এগুলা, এখন আপনার এগুলা কিন্তু সার দেওয়ার পরে কিন্তু ছোট ছোট কিন্তু কুশি বের হয়ে কিন্তু এগুলা চলে আসবে এবং 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু সবগুলাতে কিন্তু আপনার ফুল চলে আসবে। অলরেডি কিন্তু কিছু কিছু ফুল চলে আসছে, তাছাড়া কিন্তু এখন সার দেওয়ার কারণে আরও তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। যদি দেখাই এর সঙ্গে শুধু জৈব সার তা না, আরও কিন্তু এটার সঙ্গে কিন্তু অনেক ধরনের রাসায়নিক সার কিন্তু ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাসায়নিক সার যেমন ইউরিয়া, ফসফেট, পটাশিয়াম, এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের সার দেওয়ার পরে কিন্তু জৈব সারটা কিন্তু দেওয়া হয়। তাহলে অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন, যে আসলে সঠিকভাবে পরিচর্যা করবেন, এতে অবশ্যই লাভবান হতে পারবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তীতে ভিডিওতে আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।